আসসালামু আলাইকুম। ঢাকা মেডিকেল কলেজ পঞ্চান্নটি পদে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল এবং নতুন নতুন চাকরির সার্কুলার পেতে আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। যার অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ ও সময় পনেরো পাঁচ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা। অনলাইনে আবেদন পত্র জমাদানের শেষ তারিখ ও সময় উনত্রিশ পাঁচ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচ ঘটিকা। পনেরো নম্বর অফিস সহায়ক বিশতম গ্রেড, পাঁচজন নেবে, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমানের পরীক্ষা উত্তীর্ণ। চোদ্দ নম্বর টেইলর গ্রেড আঠারো, পদ সংখ্যা তিনটি, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমানের পরীক্ষা উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট কাজের অভিজ্ঞতা। তেরো নম্বর কার্পেন্টার গ্রেড আঠারো, পদ সংখ্যা একটি, স্বীকৃত বোর্ড স্কুল মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, সংশ্লিষ্ট কাজের অভিজ্ঞতা। ইলেকট্রিশিয়ান গ্রেড ষোলো, পদ সংখ্যা ছয়টি, কোনো কোন স্বীকৃত বোর্ড হতে ইলেকট্রিক্যাল বা ট্রেড সার্টিফিকেট অথবা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ। এগারো নম্বর ইনস্ট্রুমেন্ট কেয়ারটেকার গ্রেড ষোলো, পদ সংখ্যা একটি, ইলেকট্রিক্যাল মেকানিক্যাল ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা ভোকেশনাল পরীক্ষা উত্তীর্ণ। দশ নম্বর লি লিনেন কিপার গ্রেড ষোলো, পদ সংখ্যা তিনটি, কোন স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটার চালানোর দক্ষতা। নয় নম্বর স্টোর কিপার ষোলো গ্রেড একটি, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমানের পরীক্ষা উত্তীর্ণ এবং সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে, জামানত উল্লেখ নেই এখানে। আট নম্বর গাড়ি চালক গ্রেড পনেরো, পদ সংখ্যা পাঁচটি, কোন স্বীকৃত বোর্ড জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, গাড়ি ভারী গাড়ি চালানোর বৈধ ভারী ড্রাইভিং লাইসেন্স, অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তি চালকগণ অগ্রাধিকার পাবেন। সাত নম্বর পরিসংখ্যানবিদ চোদ্দতম গ্রেড একটি, বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমানের ডিগ্রি, কম্পিউটার চালানোর দক্ষতা। ছয় নম্বর টেলিফোন অপারেটর গ্রেড ষোলো, পদ সংখ্যা একটি, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা। পাঁচ নম্বর কেশিয়ার পদ সংখ্যা দুটি, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা। চার নম্বর ওয়ার্ড মাস্টার গ্রেড ষোলো, পদ সংখ্যা চারটি, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা বা সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা। তিন নম্বর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক গ্রেড ষোলো, পদ সংখ্যা চোদ্দটি, স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমানের সিজিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলা বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দের গতি।
দুই নম্বর কম্পিউটার অপারেটর গ্রেড তেরো, পদ সংখ্যা ছয়টি, শিক্ষিত বিশ্ববিদ্যালয় বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মানের ডিগ্রি, কম্পিউটার মুদ্রাক্ষর প্রতি মিনিটে বাংলা পঁচিশ শব্দ, ইংরেজি তিরিশ শব্দ গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্ট উত্তীর্ণ হতে হবে। এক নম্বর ফিজিওথেরাপিস্ট গ্রেড বারো, পদ সংখ্যা তিনটি, শিক্ষিত ইনস্টিটিউট হতে ফিজিওথেরাপি বিষয়ে ডিপ্লোমা ডিগ্রি অথবা কোনো শিক্ষিত বোর্ড হতে বিজ্ঞানের উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ। প্রতিষ্ঠিত হাসপাতাল ফিজিওথেরাপিস্ট হিসেবে পাঁচ বছর চাকরির চাকরি। এই সার্কুলারটি বাংলাদেশের সব জেলা থেকে আবেদন করতে পারবেন এবং আপনাদের দক্ষতা আপনাদের যোগ্যতা অনুযায়ী আবেদন সার্কুলার থেকে আবেদন করবেন এবং আবেদন লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। সকলের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।